আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এপিসোডটি দেখার জন্য Jncooking চ্যানেলে। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। ঝাল পুলি পিঠা তৈরি করব চিকেন এবং সবজির পুর দিয়ে। তো এভাবে করে পুলি পিঠাটা তৈরি করলে অনেক বেশি মুচমুচে হবে এবং সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে নর্মাল পোর্শনে কিংবা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো প্রথমে আমরা পুরটা তৈরি করব। এজন্য পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি সামান্য সময় ভেজে নিতে হবে। তারপর এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়ে দেব। সামান্য পানি দিয়ে কিছুটা সময় ভেজে ভেজে নিতে হবে এবং তারপর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো এবং লবণটাও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো চিকেনের একটা ব্রেস্ট পিস আমি আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি বা রান্না করে নিয়েছিলাম, সেই চিকেন ব্রেস্ট পিসটা দিয়ে দেব। এবং সবজি হিসেবে এখানে পেঁপে কুচি আর গাজর কুচি এবং আলু কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচিটাও চাইলে দিতে পারেন আর পাতাকপিও দিয়ে দিতে পারেন। তো এখন চিকেনটা একটা ব্রেস্ট পিস আমি সিদ্ধ করে নিয়েছিলাম আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, সামান্য লবণ এবং সয়া সস দিয়ে, এবং তারপর ঝুড়ি ঝুড়ি করে ছিঁড়ে নিয়েছি। এটা সেই ব্রেস্ট পিসটা দিয়ে দিয়েছি মিশিয়ে সবজির সাথে। তো এভাবে করে পুরটা যদি তৈরি করা হয় চিকেন দিয়ে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে যে কোনো ঝাল পুলি পিঠা। তো এখন পানি দিয়েছি, আধা কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে রেখেছিলাম, তবে কিছুক্ষণ পর পর খুলে নেড়ে দিয়েছি এবং সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে। পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে আসছে তখনই কিন্তু আমরা এভাবে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তবে তার আগে এই সময় আরও কিছু উপকরণ দিতে হবে অবশ্যই, যে যেমন এখানে আমি আধা চা চামচ পরিমাণ কাবাব মশলা দিয়ে দিব এবং এখানে তিন টেবিল চামচ পরিমাণ দুধ নিয়ে নিলাম। তরল দুধের মধ্যে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে সেটা দিয়ে দেব। ক্রিমি একটা টেক্সচার চলে আসবে ঠিক এভাবে করে যদি দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেয়া হয়। গোলমরিচের গুঁড়োটাও ছড়িয়ে দিয়েছিলাম এবং এক আধা চা চামচ পরিমাণ কাবাব মশলা দিয়ে দিয়েছিলাম। চাইলে গোল গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। এক চা চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন নেড়ে দুধের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং নামিয়ে নিতে হবে। নামিয়ে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখন উপরে ডোটা তৈরি করব। আর ডোটা তৈরি করার জন্য যথারীতি যেভাবে সিঙ্গারা কিংবা সমুচার ডোটা তৈরি করা হয় ঠিক সেভাবে করেই করে নিতে হবে। প্রথমে দু কাপ পরিমাণ আটা বা ময়দা নিয়ে নিতে হবে। লবণটা পরিমাণ মতো দিয়ে দিব এবং এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছিলাম। তো এখন অল্প অল্প করে পানি মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এখানে দু কাপ আটার জন্য আমার এক কাপের কিছু কম পানি প্রয়োজন হয়েছিল এবং সব শেষ পর্যায়ে দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল মিশিয়ে আরও কিছুটা সময় এভাবে করে মথে নিতে হবে। ডোটা খুব ভালোভাবে মথে নিলেই এই ঝাল পুলি পিঠা খুব বেশি মুচমুচে হবে এবং খেতে অনেক বেশি মজাদার হবে। আর যে কোনো ঝাল পুলি পিঠার ভিতরের পুরটা যদি মজাদার করে তৈরি করা হয় তাহলে এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। তো এখন এই আটার অংশটাকে আমরা প্রথমে চারটা অংশে ভাগ করে নেব এবং তারপর প্রত্যেকটা অংশ থেকে আরও দুটো অংশে ভাগ করে মোট দু কাপ আটা দিয়ে দশ থেকে বারোটা পর্যন্ত পিঠা তৈরি করা যাবে। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো প্রত্যেকটা অংশ থেকে আমি রুটি তৈরি করে নিয়েছি এবং রুটিটা হালকা সেঁকে নিতে হবে। এইভাবে হালকা সেঁকে যদি রুটিটা নামিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা দিয়ে স্ন্যাক্স বা এই পিঠাটা তৈরি করলে অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। তো রুটিটা যথা সম্ভব পাতলা করে তৈরি করে নেবেন, এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে এবং হালকা সেঁকে নিতে হবে, একেবারে ভাজা যাবে না রুটির মতো করে। তারপর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, স্যালারি তৈরি করে নিয়েছিলাম আটা এবং পানি দিয়ে, এবং ঠিক যেভাবে করে আমি করছি এটা দেখেই বুঝে নিতে হবে কোন তৈরি করে নিতে হবে। ঠিক সমুচা যেভাবে তৈরি করা হয় অনেকটা ওইভাবে করে আজকে এই পিঠাটা তৈরি করব। আর এইভাবে করে তৈরি করলে ফ্রিজে নর্মাল পোর্শনে কিংবা ডিপ ফ্রিজে যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেন তাহলে পরেও ভেজে খেতে পারবেন। যে কোনো সময় নামিয়ে ভেজে নিলেই এই পিঠাটা খেয়ে নিতে পারবেন।
তো এভাবে করে স্যালারিটা দিয়ে উপরের অংশটা আমি আটকে দেব। আটকে দিলেই ভাজার সময় আর খুলে যাবে না। আর এভাবে করে সেঁকে নিলে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে ভাবটা রয়ে যাবে ভাজার পরও। তো আমার চ্যানেলে কিন্তু আরও snacks recipe, বিকেলের নাস্তা রেসিপি আছে, সেগুলোও চাইলে দেখে নিতে পারবেন। তো দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে কাজটা করছি, ঠিক এভাবে করে প্রত্যেকটা স্ন্যাক্স বা ঝাল পুলি পিঠাটা তৈরি করে নিতে হবে। তারপর আমরা ভাজতে চলে যাব। তো দেখতে থাকুন আমি কিভাবে করে ভেজে নিচ্ছি। যথারীতি যেভাবে করে আমরা যে কোনো সমুচা বা বিকেলের নাস্তা বা স্ন্যাক্সগুলো ভেজে থাকি ঠিক সেভাবেই ভাজতে হবে। তেলটাকে মিডিয়াম পর্যায়ে গরম করে নিতে হবে, খুব বেশি গরমও না আবার একেবারে কম গরমও না। আর লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। মাঝামাঝি পর্যায়ে, হাই এবং মিডিয়ামের মাঝামাঝি পর্যায়ে রেখে তেলটাকে রেখে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, তাড়াতাড়ি কিন্তু খুব বেশি মুচমুচে হয়ে যাবে এই স্ন্যাক্সটা। তো সবগুলো স্ন্যাক্স এভাবে করেই ভেজে তুলে নিয়েছি। তো এই পর্যন্ত যারা দেখলেন আমার সাথে তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। Thanks for watching. Allah Hafiz.